আমাদের জার্নিটা শুরু হয়েছিল শিয়ালদা স্টেশন থেকে। গন্তব্য ছিল বকখালি। বাঙালিদের সমুদ্র মানেই তো দীঘা কিংবা পুরী, আর এই স্বাভাবিক কারণেই ভিড়টা অস্বাভাবিক। এই কারণেই আমরা বারবার বেছে নিই বকখালি সমুদ্র সৈকত, যেখানে তুলনামূলক ভিড়টা একটু কম থাকে। এই ভিডিওটা কিন্তু কোনো নর্মাল vlog নয়। This is the journey of relaxing, doing nothing and feel the things we cannot feel in our day-to-day life. So please come and join me. এখানে আমি ভিড়ভাট্টা কোলাহলকে পিছনে ফেলে নিজেকে প্রকৃতির পাশে রেখে দুটো দিন কাটাতে চেয়েছি। সব কিছু ভুলে গিয়ে শুধু প্রকৃতির মধ্যে নিজেকে মিলিয়ে দিতে চেয়েছি, আর সাথে নিয়ে যেতে চেয়েছি আপনাদেরকেও। এই ভিডিওতে যত ধরনের প্রাকৃতিক সাউন্ড আপনারা শুনতে পাবেন কোনোটাই কিন্তু আর্টিফিশিয়াল নয়, সমস্তটাই যে স্থানের আমি ভিডিও করেছি সেখানকার অরিজিনাল সাউন্ড। গভীর অরণ্য আমার ভীষণ পছন্দ, আর এই বনবিবির মন্দিরের এখানটায় আপনারা আসলে বিশেষ করে ভোরবেলা আপনাদের মনে হবে আপনারা যেন গল্পের দেশে চলে এসেছেন। গল্পের দেশে থাকে না, গহীন অরণ্যের মধ্যে একটা ছোট্ট মন্দির, আর মন্দিরের বিপরীতেই ঘাট বাঁধানো একটা ছোট্ট পুকুর, চারিদিকে পাখির ডাক, কিচিমিচি, ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। এখানে আসলে চেষ্টা করবেন অবশ্যই ভোরবেলাটা আসতে।
ছুটছ?
ভিডিও।
আচ্ছা।
তাই ওই ওদিক তাকিয়ে বসে আছে কেন? বস দাদা, ছবি নিয়ে আসি। এই ভিডিওটি ডিসেম্বরের শেষের দিকের আর সময়টা ভোরবেলা। ভোরবেলা এদেরকে এভাবে ট্রেনিং করতে দেখে সত্যিই আশ্চর্য হয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, এটা নাও, এটা নাও। কি অবস্থা, তো গেছে এবার। রুমালটা হাতে নিয়ে বসে আছে। প্যান্টটা তো হয়ে গেছে এবার।
গিয়ে দিয়ে দিতে হবে।
দিয়ে দিলে তো হবে।
কোনো একটু জল দিলে হতো না?
আমাদের এমনি হাত ধোয়ার জল আছে? প্যান্টটা জল।
ওদিকটায় আশেপাশে টাওয়ার নেই, সেই জন্য নেট চলছে না।
সকালবেলা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছিলাম নতুন একটা সি বিচের উদ্দেশ্যে। সেখানে যাওয়ার পথে যে গ্রামীণ দৃশ্যগুলো ছিল সেটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, টোটোর জার্নিটাও। এই নতুন যে সি বিচ, নাম ছিল লালগঞ্জ সি বিচ। এখানে এসে দেখি সমস্ত সি বিচটা আমাদের জন্যেই খালি রয়েছে। শুধু যে খালি রয়েছে তাই নয়, সাথে পেছনে রয়েছে ঝাউবন, আর সাথে কিছু আকর্ষণীয় ফুলের ঝাড় বলা যেতে পারে, আর সামনে তো অফুরন্ত সমুদ্র।
এখান থেকে কি হবে, কি যে একই জিনিস।
তো কোনো জায়গায় গিয়ে হবে কি, বাড়ি বস থাক, সবই তো দেখা।
এই নীতি এটা একটু বুঝতে পারি।
চুপচাপ বসে সমুদ্রের আওয়াজ শোনাটারও কিন্তু একটা অন্যই সৌন্দর্য আছে। চুপ করে বসে একদিন শুনবেন, ভালো লাগবে।
শান্তশিষ্ট পরিবেশে অনেকটা সময় কাটানোর পর টোটো আমাদেরকে নিয়ে গেল একটা জমজমাট জায়গা, যেটার নাম ফেরিঘাট।
আমরা এই রাস্তা দিয়ে ঢুকেছিলাম, মনে আছে?
হুম হুম।
না না, ওখান থেকেই ঢুকেছিলাম ওই মুখটা।
ও এখানে এমনি ঘুরছিলাম, তাই না?
হুম।
কি করতে
সুন্দরবন পুলিশ
হ্যাঁ, এই জায়গাটা দেখো দারুণ। ওইখানে নৌকা তৈরি করে এখানে নিচে নামা, ট্রেনের পটরির মতো করা নামানোর জন্য। কতদিন লাগবে একটা বানাতে, তার কাঠ দিয়ে দিয়ে দিয়ে।
লোহা কাঠ। আমি ইংরাজিতে নাম জানি করে দিয়েছে।
সারাদিন নানা জায়গা ঘোরার পর আমরা সিদ্ধান্ত নিলাম বকখালি সি বিচেরই একটা নিরিবিলি জায়গায় বসে আমরা সূর্যাস্তটা দেখব। তাই একটু চা আর চিপস সহযোগে এখানেই আমাদের কিন্তু সানসেট হয়ে গেল। কিন্তু দিন এখনো শেষ হয়নি এখানেই।
বিজ্ঞান পড়েছিস?
এটা লিখতে হবে, এটা দিনের ছবি না রাতের ছবি বলো, গেস করো।
এবার বোতলটা তুই দিয়ে আসবি ঘরে।
ফেলে দাও পরে আর পারলাম না।
এই যে।
সূর্যাস্তের পর আবার চলে গেলাম বকখালি বিচ। বকখালি বিচে তখন সি ফুডের মার্কেট বসেছে, সেখান থেকেই নানা ধরনের সি ফুডও খেয়ে নিলাম, অক্টোপাস, স্কুইড আর টুনা মাছ।
অক্টোপাস 250 টাকা প্লেট, দু পিস।
এই অক্টোপাসটা দেখো কত বড়।
1000 টাকা।
হুম।
অনেক লোক থাকলে ঠিক আছে, অতটা কে খাবে?
হ্যাঁ, অনেক লোক তোমার বেশি, সবাই তো খায় না।
এই টুনা মাছ কত করে? এইটা 80 টাকা পিস। এইটা কি?
কষা হবে না কি হবে?
কি করবো, কষা করবে?
ও তো পকোড়া করলে চুইও ভালো লাগবে।
হ্যাঁ, একটু কষা কষা।
পকোড়া করে দেবো, কিন্তু ভালো লাগবে না।
হ্যাঁ, ওই যেটা ভাল লাগে সেটাই করেন। ওই তেলের ভিতর ছাকা তেলের জিনিস তো একেবারে চুপসে যায় না?
চাউমিনের মতন হয়ে যাবে।
হ্যাঁ, কষা দেখো
কালকের এক ভদ্র মহিলা সে স্কুইটে নিচে।
গ্রুপ থেকে দিচ্ছে।
এই তোমার অক্টোপাস সবচেয়ে ভালো লাগে তোমার তাকুয়াকিতে।
তাকুইয়াকি খাচ্ছে আবার।
একজন লিখেছে কি দারুণ গ্রোথ নোটে।
আগের দিন নানা জায়গায় ঘোরার কারণে পরের দিনের ডেস্টিনেশন ছিল শুধুমাত্র একটি জায়গা, সেটি হলো হেনরিজ আইল্যান্ড। আর এখানেও আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম। আর এখানের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে আমি মুখে কিছু বলতে চাই না, আপনারাই দেখে নিন। আর এখানের যে প্রাকৃতিক আওয়াজ, সেটা কিন্তু বলে বোঝানোর মতো না, আপনারাই দেখে নিন এবং শুনে নিন।
ভিডিওটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আশা করি আপনাদেরকে এভাবেই ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকতে পারবো।